নমস্কার, আজকে তুলা রাশির বিষয় নিয়ে আমরা কথা বলবো। তুলা রাশির আর্থিক উন্নতি আসতে চলেছে জানুয়ারি মাসের মধ্যে, এবং এই জানুয়ারি মাসেতে তুলা রাশি কোন কোন দিকে আর্থিক উন্নতি করতে পারবে, কোথায় কোথায় তুলা রাশির খুব ভালো লাভ দেখতে পাওয়া যাবে এবং তুলা রাশিকে এই জানুয়ারি মাসটি কেমন করে চলতে হবে, প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি ananda shastri এবং আপনারা দেখছেন learn astrology YouTube channel. Tula rashi একটি শুক্র প্রভাবিত রাশি এবং এই রাশির মানুষদের শখ প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু প্রচুর শৌখিন প্রকৃতির একটি রাশি এবং এই রাশির মানুষরা কিন্তু অবশ্যই নিজে কিছু করে দেখাবার একটি প্রবল চেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাই তুলা রাশির বহু মেয়েদেরকেও আমরা দেখতে পাই যে এরা সেই মেয়েগুলো কিন্তু মানে বেশ তুলা রাশির বিভিন্ন মহিলা তারাও কিন্তু কোনো না কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসে, অর্থাৎ নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে। দীর্ঘদিন থেকে তুলা রাশির মানুষদের বেশ কিছু সমস্যা তো আসছিলই এবং সেই সমস্যার মধ্যে একটি প্রধান সমস্যা ছিল আর্থিক সমস্যা, এবং এই আর্থিক সমস্যার কারণে বেশ কিছু তুলা রাশির মানুষরা কিন্তু বেশ কিছু কাজ কমপ্লিট করতে পারছিল না এবং কিছু কাজ অর্থের জন্য কিন্তু হয়েও আটকে যাচ্ছিল। এবং তুলা রাশির মানুষরা মনে করছিল যে আমাদের হাতে যদি বেশ কিছু পয়সা চলে আসে তাহলে আমাদের অনেকগুলো আটকে থাকা কাজ কিন্তু আমরা করে ফেলতে পারবো। এবং অবভিয়াসলি অর্থ তো অবশ্যই সহযোগিতা করে প্রত্যেকটি মানুষকেই। তাই এখানে কিন্তু আমি আজকে বলবো যে জানুয়ারি মাসটি কতটা ভালো হতে চলেছে আপনাদের আর্থিক উপার্জনের জন্য, তার বেশ কিছুটা রিজনও আপনাদেরকে দেব। তবে একটি কথা মাথায় রাখতে হবে, বহু তুলারাশির মানুষরা কিন্তু ডিপ্রেশনের মধ্যে তারা হয়তো বলে যে দূর দাদা আপনি বলছেন কিন্তু আমার মনে হয় হবে না। না, এরকম করলে হবে না, আপনাকে মনের জোর রাখতে হবে। গ্রহ কিন্তু আপনাকে দেবার জন্য চেষ্টা করছে, আপনাকে নিয়ে আসতে হবে গ্রহ থেকে। তাই ম্যাপটাকে, রুটটাকে ভালো করে বুঝে নিন কিভাবে আপনি চলবেন। তো জানুয়ারি মাসের মধ্যে কোন গ্রহ পরিস্থিতি থাকবে এটাকে আগে বুঝে নিন এবং যেই গ্রহগুলো আপনাকে অর্থের জন্য সহযোগিতা করবে সেই গ্রহগুলোকে আগে বুঝে নেওয়ার চেষ্টা করুন। প্রথমে দেখুন, জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনাদের নবমপতি তুলারাশির নবমপতি বুধ এই জানুয়ারি মাসের মধ্যে ধনুরাশির মধ্যে অবস্থান করবে। এই ধনুরাশির মধ্যে অবস্থান করলে পারে কিন্তু একটি প্লাস পয়েন্ট তৈরি হবে। যদি আপনি তুলারাশির ব্যক্তি হন এবং আপনি নিজের কাজকর্ম করার জন্য কিছু লোন প্রাপ্তি করার চেষ্টা করছেন, তাহলে পারে কিন্তু লোন প্রাপ্তির জন্য এটি একটি ভালো সুবর্ণ সুযোগ কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে আসবে। এছাড়াও কিন্তু নতুন নতুন যোগাযোগ ব্যবস্থা, নতুন নতুন মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি হওয়া এবং নতুন যারা কর্ম করবার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির একটি সুন্দর যোগ তৈরি হচ্ছে এই জানুয়ারি মাসের মধ্যে। তাই আপনি কিন্তু এই জানুয়ারি মাসটিকে কখনোই অবহেলা করবেন না। এই জানুয়ারি মাসটিকে অবশ্যই কাজে লাগাবার চেষ্টা করুন। দেখুন, অবশ্যই কিন্তু এই জানুয়ারি মাসটি আপনাকে লাভ দেবে। শুধু বুধ নয়, এরপরে আমরা যেটাকে বলবো, এই জানুয়ারি মাসের মধ্যে তুলা রাশির অধিপতি শুক্র, সে কিন্তু রাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে অবস্থান করবে এবং শুক্রকে আমরা যেটাকে দেখতে পাচ্ছি যে কম বেশি 28শে জানুয়ারি অবধি শুক্র কিন্তু কুম্ভ রাশির মধ্যেই থাকবে এবং কুম্ভ রাশির মধ্যে থেকে তুলা রাশির জন্য কিন্তু একটি শক্তিশালী রাজযোগ ক্রিয়েট করবে। এই রাজযোগটির ফলে তুলা রাশির বহু আটকে থাকা কাজ কিন্তু অবশ্যই ক্লিয়ার হতে শুরু হয়ে যাবে এবং বছরের প্রথম থেকেই তুলা রাশির মানুষরা কিন্তু বেশ কিছু আর্থিক সচ্ছলতা পেয়ে যাবে। যে সমস্ত তুলা রাশির মানুষরা নিজস্ব প্রতিভাকে কাজে লাগিয়ে কাজকর্ম করার চেষ্টা করছেন, সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যবসা করছেন, যারা জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, যারা কম্পিউটার রিলেটেড প্রফেশনের মধ্যে রয়েছেন, তারা কিন্তু খুব লাভ পেতে চলেছে এই জানুয়ারি মাসের মধ্যে। এবং অবভিয়াসলি আপনারা যদি নিজস্ব প্রতিভা, নিজস্ব কর্মকে সঠিক জায়গায় প্রদর্শন করতে পারেন, একটি ভালো কর্মপ্রাপ্তি করতে পারেন, অবভিয়াসলি আপনাদের লাভ তো অবশ্যই আসবেই আসবে। এবং লাভ যদি এই দিকে আসে তাহলে তার সঙ্গে সঙ্গে অর্থ কিন্তু অবশ্যই চলে আসবে। যে সমস্ত রাশির মানুষরা ব্যবসা করছে তাদের জন্য কিন্তু একটি বড় প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে যে বৃহস্পতি এই মুহূর্তে রাশির সব অষ্টম ঘরের মধ্যে রয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন তুলা রাশির ঠিক অষ্টম স্থানের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে, কিন্তু বৃহস্পতি এই মুহূর্তে বক্রি হয়ে গেছে। তাই জানুয়ারি মাসের মধ্যে এই বৃহস্পতির বক্রি হয়ে যাওয়ার জন্য মেষ রাশি থেকে বৃহস্পতি ফল দেবে এবং মেষ রাশিটি হচ্ছে আপনাদের রাশির ঠিক সপ্তম স্থান। এর ফলে যে সমস্ত তুলা রাশি ব্যবসা করছে তাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটি উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা ব্যবসাকে বৃদ্ধি করার জন্য যদি কিছু লোন করতে চান তাহলে সেই লোন প্রাপ্তিরও একটি সুসম্পর্ক তৈরি হচ্ছে। তবে এখানে মাথায় রাখবেন, আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন তাহলে আপনার বিবাহিত জীবন নিয়ে কিছু প্রবলেম কিন্তু আসতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে আরও বেশি সতর্ক হতে হবে, বেশ কিছুটা প্রতিকারের প্রয়োজনও হয়ে যেতে পারে। এবং তুলা রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনাকে সোজাসুজি একটি কথা বলবো যে আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে সিংহ রাশির মধ্যে অবস্থান করবে এবং দ্বিতীয় পতি একাদশ ঘরের মধ্যে গিয়ে অবস্থান করবে এবং এটি একটি খুব ভালো শক্তিশালী ধনযোগে রূপান্তর হবে। এই ধনযোগের কারণে আপনারা কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারেন, হঠাৎ কিছু টাকা পয়সা কোথাও থেকে আপনাদের প্রাপ্তি হয়ে যাবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। আপনাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাসে কিন্তু নতুন লটারি প্রাপ্তি করার, মানে নতুন শেয়ার মার্কেট থেকে কিন্তু অর্থ প্রাপ্তি করার যোগ ক্রিয়েট হবে এবং এই যোগটি ক্রিয়েট হবে। তবে আমি বলছি না কিন্তু আপনি লটারি কাটুন। যদি আপনার জন্মছকের মধ্যে দেখুন লটারিকে কন্ট্রোল করে রাহু, যদি আপনার জন্মছকের মধ্যে রাহু ভালো থাকে তাহলে কিন্তু আপনার জানুয়ারি মাসেতে হঠাৎ বেশ কিছু টাকা পয়সা লটারি প্রাপ্তিও হয়ে যেতে পারে। তাই আপনি কিন্তু এই সুযোগটাকেও কিন্তু সম্পূর্ণ ছেড়ে দেবেন না। যদি আপনার জন্মছকে রাহু ভালো থাকে তাহলে আপনি অবশ্যই লটারি কাটতে পারেন। লটারি কেটে বহু মানুষই বড় হয়েছে, এরকম বহু উদাহরণ আছে, তো আপনিও হতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনি নিজের শিক্ষা, নিজের সংস্কার এবং নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে বড় হতে চান, তাহলেও কিন্তু এই জানুয়ারি মাসটি খুব ভালো অ্যাডভান্টেজ আপনাকে দেবে। কারণ শুক্র শনির যে যোগ, এই যোগটি কিন্তু পঞ্চম স্থানের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, মানে তুলা রাশির পঞ্চম স্থান। এই পঞ্চম স্থানের মধ্যে শুক্র শনির যোগ অবভিয়াসলি কিন্তু একজন মানুষকে বড় করে দিতে পারে। এবং শুক্র শনির যোগ কিন্তু একটি ভালো কর্মপ্রাপ্তি করায় এবং শুক্র শনির যোগ কিন্তু প্রফেশনাল দিকে খুব ভালো গ্রোথ করায়। এবং আপনি যদি শুক্রকে কেন্দ্র করে প্রফেশনাল দিকে থাকেন, মানে শুক্র রিলেটেড কোনো কাজকর্ম করছেন, তাহলে তো অবভিয়াসলি আপনার গ্রোথ দেখতে পাওয়া যাবে। এবং যে কোনো গ্রোথ, যে কোনো প্রফেশনাল গ্রোথ আপনাকে কিন্তু বেশ কিছুটা আর্থিক স্থিতি ভালো করে দেয়। এবং আমরা যদি আরও একটু ভালো করে স্ক্যান করি তাহলে আমরা দেখতে পাবো জানুয়ারি মাসে কিন্তু আপনাদের বেশ কিছু কাজ যেগুলো আগে পেছনের কয়েকটি মাসের মধ্যে যে কাজগুলো শুরু করেছিলেন কিন্তু আটকে গেছিল অর্থের কারণে, সেগুলো কিন্তু অবশ্যই হয়ে যাবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এবং আপনারা দেখবেন যে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনারা, মানে এই জানুয়ারি মাসটিতে আপনারা কিন্তু হঠাৎ কোথাও থেকে অর্থপ্রাপ্তি করতে পারেন। সেই অর্থপ্রাপ্তি আপনাদের লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে বা পৈতৃক কোনো সম্পত্তি থেকেও হতে পারে। আবার সেই অর্থপ্রাপ্তি আপনাদের মনে করা যায় কোনো অর্থপ্রাপ্তি করার বিষয় ছিল কিন্তু আটকে ছিল, তো সেই অর্থটাও কিন্তু প্রাপ্তি হতে পারে জানুয়ারি মাসের মধ্যে। এবং অনেক সময় দেখা যায় যে বেশ কিছু মানুষ রয়েছে হয়তো কাউকে লোন দিয়েছে বা কিছু ধার দিয়েছে, কিন্তু সেই ধারটা পাচ্ছিল না কোনো কারণে, তো জানুয়ারি মাসের মধ্যে কিন্তু জানুয়ারি মাসের মধ্যে এই ধারটি প্রাপ্তি করতে পারবেন। তবে আপনার চেষ্টা, আপনার উদ্যম কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই এখানে আমরা আরও একটি কথাকে যোগ করব যে তুলা রাশির ক্ষেত্রে রবি একাদশপতি, যে সফলতার অধিপতি, সেই রবি কিন্তু এই জানুয়ারি মাসের ঠিক মধ্যিখান থেকে 14ই জানুয়ারি নাগাদ থেকে এই রবি কিন্তু মকর রাশির মধ্যে অবস্থান করবে। এবং এই রবি মকর রাশির মধ্যে অবস্থান করার ফলে যে সমস্ত তুলারাশির মানুষেরা নিজস্ব বাড়ি বা নিজস্ব গাড়ি করার ইচ্ছার মধ্যে ছিল, তারা কিন্তু নিজের ইচ্ছা পূরণ করতে পারে এবং যারা মনের একটি ইচ্ছা কিন্তু অবশ্যই পূরণ হবে। তবে 14ই জানুয়ারির আগে রবি কিন্তু থাকবে ধনুরাশির মধ্যে। যে সমস্ত তুলারাশির মানুষেরা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন, যে সমস্ত তুলারাশির ব্যক্তিরা MBA বা BBA related কাজকর্ম করছেন, টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, বা যে সমস্ত তুলারাশির মানুষেরা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই রবি নতুন একটি উদ্যম নিয়ে আসবে এবং নতুন একটি উদ্যম অবশ্যই আর্থিক উন্নতিকে বৃদ্ধি করেই করে। তাই আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি, যে জানুয়ারি মাসটি 2025-এর জানুয়ারি মাসটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তবে গুরুত্বপূর্ণ তখন হবে যখন আপনারা উদ্যম রাখবেন, আপনারা মনে জোর রাখবেন, আপনারা নিজেরা বলবেন যে না, একবার আর একবার চেষ্টা করি। দেখুন, প্রত্যেকটি মাসেই আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, আমি নয় বহু জ্যোতিষীই হয়তো করে যে এই মাসটি ভালো হতে চলেছে, ওই মাসটি ভালো হতে চলেছে, এরকম ধরনের প্রোগ্রাম আপনি এর আগেও দেখেছেন। তবে আপনি এগুলো দেখে অনেক সময় আপনার ছকে মেলে না বলে আপনি মনে করছেন ধুর এরা তো মানে ফালতু কথা বলে। না, আমরা ফালতু কথা বলছি না। আসলে প্রত্যেকটি মাসেতে যেই গ্রহটা উন্নতি সূচক, সেই গ্রহটা যদি আপনার জন্মছকে ভালো থাকে তাহলে পারে কিন্তু অবভিয়াসলি আপনাকে অর্থ দিয়ে যাবে। যেমন এই যে মাসটি জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসের মধ্যে শুক্র খুব বড় রোল প্লে করবে। এই শুক্র যদি আপনার জন্মছকের মধ্যে ভালো পজিশনে থাকে তাহলে কিন্তু অবভিয়াসলি আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন। এবং যাদের শুক্র কমজোর রয়েছে তাদের ক্ষেত্রেও নিরাশ হবার কথা নেই। তো জানুয়ারি মাসটা না হলেও ফেব্রুয়ারি মাসের মধ্যে কিছু এমন যোগ তৈরি হবে যে ক্ষেত্রে কিন্তু আপনারা ওই শুক্রকে ছাড়া অন্য গ্রহ দ্বারা অর্থপ্রাপ্তির যোগ ক্রিয়েট হবে এবং সেটা আপনার জন্মছকে ভালো যদি থাকে তাহলে সেখানটায় আপনার অর্থপ্রাপ্তি হবে। তাই আপনি কিন্তু আশা ছাড়বেন না। আশা ছাড়লে পারে কিন্তু কেউ ভালো জায়গায় যেতে পারে না, বড় হতে পারে না বা নিজের ইচ্ছা পূরণ করতে পারে না। আপনাকে আশা রাখতেই হবে এবং চেষ্টা করতেই হবে। জানুয়ারি মাসের মধ্যে আপনি নিজের না হওয়া কাজগুলোকে পূরণ করার চেষ্টা করুন একবার, দেখুন গ্রহ কিন্তু আপনাকে সহযোগিতা অবশ্যই করবে। যাই হোক, আমার ছোট্ট জ্ঞান দিয়ে আপনাকে বোঝাবার চেষ্টা করলাম। অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। তো আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান দেখা হবে। ততক্ষণের জন্য।